বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রবিবার Shivam education and social welfare ট্রাস্টের পরিচালনায় এবং জাকির হোসেনের উদ্যোগে jangipur বিধানসভা এলাকায় কুড়ি হাজারের অধিক অসহায় দুস্থ গরিব মানুষের হাতে তুলে দেওয়া হলো শীতবস্ত্র। jangipur Mackenzie মাঠে উপস্থিত ছিলেন বিধায়ক জাকির হোসেন, রঘুনাথগঞ্জ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মানুয়ারা খাতুন, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। জাকির হোসেনের এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আমাদের শিবম ওয়েলফেয়ার ট্রাস্টের, আপনারা জানেন, ট্রাস্টের মাধ্যমে অনেক কিছু আমি করি। তার ভিতরে আজকে কম্বল বিতরণ ছিল, ম্যাকেঞ্জিতে প্রায় কুড়ি হাজার লোককে দেওয়া হয়েছে, টোটাল চল্লিশ হাজার মানুষকে দিব। আমরা চাই মানবিক হিসাবে মানবিক কাজ করতে, কারণ আপনারা জানেন আমাদের যখন পুজো আসে তখনও আমাদের মনে পড়ে, শীত যখন আসে তখনও মনে পড়ে, যখন ঈদ আসে তখনও মনে পড়ে। আমরা মানবের সেবা করি, তাই মানবিক খাতিরে আমরা এলাকার দুস্থ মানুষ যারা আছে, অসহায় মানুষ আছে, তাদেরকে হাসি ফোটানোটা আমাদের কাজ। মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যতটুকু পারবে মানুষের পাশে থাকো। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনারা জানেন Shivam welfare trust medical college করেছে, শিবম ওয়েলফেয়ার ট্রাস্ট আবার আগামী দিনে গার্লস কলেজ করছে এবং শিক্ষা প্রতিষ্ঠান অনেকগুলোই আছে। এবং আমরা চাইব শিক্ষাকে অগ্রগতি করতে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বলেছি উমরপুর থেকে দশ কিলোমিটার যেন ইন্ডাস্ট্রি জোন হয়, প্রচুর লোক শিল্প করে এবং শিল্পর কাঠামো যেন সঠিক করে। এবং আমরা চেয়েছি শিল্প হলে প্রচুর লোকের কাজ হবে। এবং আমরা চেয়েছি যে আমাদের ফোর লাইন এখানে হোক, মানুষের মায়েরা রাস্তায় অনেক মানুষের কষ্ট পাচ্ছে, মায়েরা গর্ভবতী মায়েরা যারা আসে তাদের জন্যে ফোর লাইন করার জন্যে অলরেডি হয়ে এসছে, টেন্ডার হলেই হয়ে যাবে। আমরা বলেছি হসপিটালে আরও যেন উন্নয়ন হোক, মানবের ক্ষেত্রে মানুষের কাজ করব। আমাদের কাছে জাতি ভেদ নয়, আমাদেরকে একটাই ধর্ম হবে, মানুষ এটাই আসল ধর্ম। তাই মানব সেবা করব। কে মন্দিরে যাবে, কে মসজিদে যাবে, গির্জে যাবে, সবাই সকলে যাক, কিন্তু আমাদেরকে সকল মানুষকে এগিয়ে আসতে হবে মানব সেবা রূপে, যেন মানব যেন সবসময় ঠিক থাকে এবং মানুষের পাশে সবসময় দাঁড়াতে হবে। এটি আমাদের মেন লক্ষ্য। ডিএমএসপি ওনাদের জরুরি মিটিংয়ের কারণে আপনারা জানেন যে জরুরি মিটিং করে মাননীয় মুখ্যমন্ত্রী এই রেখেছে, তাই ওরা আসতে পারেননি। ওনারা আমাকে শুভেচ্ছা পাঠিয়েছে যে আমরা গরিবের কাজ করছি, সেই কারণে আমাদের প্রশাসন সবসময় আমাদের হেল্প করে এবং তারা বিশেষ কাজের কারণে ওরা আসতে পারেনি। আপনারা এর আগেও দেখেছেন, যতবার প্রোগ্রাম করেছে সকলেই এসেছেন, এবং বিশেষ কারণে ওরা আসতে পারেননি, ওরা শুভেচ্ছা পাঠিয়েছে। আমরা সবসময় চাইব আমরা মানুষের পেয়েছে কিনা দেখতে হবে, যে আমাদের এলাকায় গরিব মানুষরা পেয়েছে দেখতে হবে, পিছিয়ে পড়া মানুষরা পেয়েছে কিনা। আমরা মানুষের সঙ্গে আছি, আমাদের সবসময় লক্ষ্য থাকবে মানুষের উপরে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.